রাজনীতির ময়দান শুধু সভা সমাবেশ, বক্তব্য আর ক্ষমতার লড়াইয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়। একটি দলের প্রতীক, লোগো কিংবা পতাকা এসবের ভেতরেও লুকিয়ে থাকে তাদের আদর্শগত দর্শন। তাই হঠাৎ করে যদি কোনো দল তাদের দীর্ঘদিনের চেনা লোগো পরিবর্তন করে, তাহলে সেটি কেবল একটি নকশারই বদল নয়, বরং হতে পারে দেশের রাজনৈতিক অঙ্গনের জন্য একটি নতুন বার্তা। বাংলাদেশ জামায়াত ইসলামীও এবার সেই পথেই হাঁটতে যাচ্ছে। এবার দলের লোগোতে বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী। নয় বছর পর জামায়াতের নতুন লোগো আসার খবরে দেশের রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন গুঞ্জন। প্রশ্ন উঠছে, হঠাৎ কেন এই পরিবর্তন? নির্বাচনের আগে নতুন লোগোর মধ্য দিয়ে আসলে কি বার্তা দিতে চাইছে জামায়াত? অন্যান্য রাজনৈতিক দলগুলোই বা কিভাবে নিচ্ছে জামায়াতের এই পরিবর্তনকে? গত রোববার রাজধানীর বসুন্ধরায় জামায়াত ইসলামীর আমিরের কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করতে যান ঢাকায় নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিস্টিয়াগা ওচোয়া দে চিনচেত্রো। এ সময় হঠাৎ করে সবার চোখে পড়ে পেছনে থাকা একটি ভিন্ন লোগোর ওপরে। ছবিটি দ্রুত ছড়িয়ে পড়তে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়ে যায় জোর আলোচনা। অনেকে ধরে নেন সৌজন্য সভার পেছনে জ্বলজ্বল করতে থাকা ছবির সে প্রতীকী হতে চলেছে জামায়াতের নতুন লোগো। মুহূর্তে ছড়িয়ে পড়ে প্রশ্ন, জামায়াত কি সত্যি লোগো পরিবর্তন করছে? অথচ এ নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি দলটি থেকে। আগামী জাতীয় নির্বাচনের আর যখন বাকি মাত্র চার মাস, তখনই দলের লোগো পরিবর্তনের সম্ভাবনায় ছেয়ে যায় রাজনৈতিক অঙ্গন। খোঁজ নিয়ে জানা গেছে, জামায়াত আনুষ্ঠানিকভাবে প্রস্তুতি নিচ্ছে নতুন লোগো উন্মোচনের। আগামী কয়েকদিনের মধ্যেই চূড়ান্ত ঘোষণা আসতে পারে বলেও আশ্বস্ত করেছেন দলীয় নেতাকর্মীরা। জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম এ বিষয়ে গণমাধ্যমকে বলেন, আমাদের লোগো পরিবর্তন করা হচ্ছে। আমিরের নির্দেশনায় বেশ কয়েকটি লোগো ডিজাইন করা হয়েছে। অবশ্য কোন লোগোটি ব্যবহার করা হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। তিনি আরও বলেন, লোগো নিয়ে নির্বাহী পরিষদে আলোচনা ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। চূড়ান্ত অনুমোদন পাওয়ার পর সেটি হবে জামায়াতের অফিসিয়াল প্রতীক। বর্তমানে খসড়া লোগোটি গণমাধ্যমের সামনে এসেছে। তাতে দেখা গেছে সবুজ রঙের একটি গ্রন্থের উপর উদীয়মান সূর্য। সূর্যের মাঝখানে রয়েছে একটি কলম, যা দলীয় প্রতীক দাঁড়িপাল্লার দণ্ড হিসেবেই ব্যবহার করা হয়েছে। গ্রন্থের দুই পাশ থেকে একটি অর্থপরাবৃত্ত উঠে এসেছে, যা প্রতীকী অর্থে প্রবেশদ্বারকে বোঝায়। এর নিচে সোনালী অক্ষরে লেখা বাংলাদেশ জামায়াত ইসলামী, আর তার উপর আরবি ও ইংরেজি ভাষায় দলের নাম যুক্ত করা হয়েছে। তবে সবচেয়ে আলোচিত দিক হলো জামায়াতের আগের লোগোতে থাকা পবিত্র কোরআনের আয়াত আকিমুদ্দিন শব্দটি বাদ দেওয়া হয়েছে, যার অর্থ ছিল দিন কায়েম করো। সেই সাথে আরবি শব্দ আল্লাহ এই নতুন নকশায় দৃশ্যমান নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছেন জামায়াতের পরিবর্তন তাদের মূল আদর্শের সাথেই সাংঘর্ষিক। সমালোচকরা প্রশ্ন তুলেছেন, দল কি তাহলে ধর্মীয় প্রতীক থেকে সরে আসছে? এ নিয়ে বিভিন্ন মহলে শুরু হয় নানান সমালোচনা। এ বিষয়ে দলের প্রচার বিভাগের দায়িত্বে থাকা এহসানুল মাহবুব জোবায়ের বলেন, আল্লাহ শব্দটি বাদ দেওয়া হয়নি, বরং কলমের ভেতরে এটি সংযোজন করা হয়েছে। অনেকেই সেটা খেয়াল করেননি। এছাড়া লোগোর পাশাপাশি দলীয় পতাকা পরিবর্তনের বিষয়েও ভাবনা চলছে বলেও জানিয়েছেন তিনি। কিন্তু হঠাৎ করে কেন দলের লোগোতে এত বড় পরিবর্তন আনলো জামায়াত? এর পেছনে কি অন্য কোনো কারণ রয়েছে?
এ প্রসঙ্গে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জোবায়ের বলেন, অনেকদিন ধরেই একই লোগো এবং পতাকা রয়েছে। আগের লোগোটি যখন করা হয়েছিল তখন নান্দনিক ডিজাইনের তেমন সুযোগ ছিল না। নতুন প্রেক্ষাপটে এগুলো পরিবর্তন করে দলীয় ফোরামে আলোচনা হয়েছে। একটি শেপ দেওয়ার চেষ্টা থেকে এই পরিবর্তন। এদিকে জামায়াতের এই লোগো পরিবর্তন নিয়ে সম্প্রতি গণমাধ্যমে কথা বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় জামায়াতকে উদ্দেশ্য করে তিনি বলেন, ক্ষমতায় যাওয়ার জন্য মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে তারা। রিজভী বলেন, তারা আগে দলের নাম লিখতেন জামায়াত ইসলামী বাংলাদেশ, আগে জামায়াত ইসলাম পরে বাংলাদেশ। তার মানে জামায়াত ইসলাম বাংলাদেশে কোনো স্বাধীন রাজনৈতিক দল নয়। তারা যেহেতু পাশে বাংলাদেশ লেখে, তার মানে তাদের আরও শাখা রয়েছে, এটা বাংলাদেশ শাখা। রিজভী আরও বলেন, ওয়ান ইলেভেনের সময় তারা পরিবর্তন হয়ে লিখল বাংলাদেশ জামায়াত ইসলামী। এইরূপ পরিবর্তন মানুষ ভালোভাবে নেয়নি। তারা দু হাজার ষোলো সালে একবার পতাকার লোগো পরিবর্তন করেছিল। এই দু একদিনের মধ্যে তারা আবার লোগো পরিবর্তন করবে। ইতিহাস বলে জামায়াতের লোগো পরিবর্তন নতুন কিছু নয়। এর আগে দু হাজার ষোলো সালে লোগো পরিবর্তন করে জামায়াত। আগের লোগোতে গম্বুজের মধ্যে আল্লাহর শব্দের মাঝে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা এবং নিচে লেখা ছিল আকিমুদ্দিন, অর্থাৎ দিন কায়েম করো। দু হাজার ষোলো সালের সাত জুন দলটি পূর্বের লোগো বাদ দিয়ে নতুন লাল সবুজ লোগো ব্যবহার শুরু করে। নকশাটি তৈরি হয়েছিল বাংলাদেশের জাতীয় পতাকার আদলে। সেখানে উপরে লেখা ছিল বাংলাদেশ আর নিচে জামায়াত ইসলামী। সেবারও লোগো পরিবর্তনের বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। তখন কিছুদিন দলের সংবাদ বিজ্ঞপ্তিতে লাল সবুজ লোগো ব্যবহার করা হতো। তবে জামায়াতের সভা সমাবেশের ব্যানারে দু হাজার ষোলো সালের আগের লোগোই ব্যবহার করা হয়। সংবাদ মাধ্যমে এই লোগোই ব্যবহার করছে। দলটির একাধিক নেতা জানিয়েছে, আনুষ্ঠানিকভাবে কোনো লোগোই এতদিন ব্যবহার করেনি জামায়াত। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে ধূসর ব্যাকগ্রাউন্ডে সবুজ বৃত্তের মধ্যে কালো অক্ষরে লেখা লোগো ব্যবহার হয়েছে। প্রশ্ন এখন একটাই, নয় বছর পর লোগো বদলে জামায়াত আসলে কি বার্তা দিতে চাইছে? আদর্শগত পরিবর্তন নাকি কৌশলগত পালাবদল? উত্তর মিলবে কেবল আনুষ্ঠানিক ঘোষণা আসার পর। তবে একটা বিষয় নিশ্চিত, নতুন লোগোর আসার খবরের পর থেকে নতুন করে আলোচনায় উঠে এসেছে দলটি।